দর্শক আসসালামু আলাইকুম, Syed Enam TV-তে আপনাদের স্বাগতম। দর্শক, অত্যন্ত জরুরি একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে যে দুইটি মোবাইল নাম্বার থেকে কল আসা মাত্র আপনার ফোনটি হ্যাক হয়ে যাবে সাথে সাথে, এবং আপনার মোবাইলের পাসওয়ার্ড, প্যাটার্ন লক, বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ব্যাংকের যাবতীয় তথ্য সব কিছু চলে যাবে হ্যাকারদের হাতে। দর্শক, আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবো কোন দুটি নাম্বার থেকে কল আসলে আপনার মোবাইলটি তাৎক্ষণিক হ্যাকারদের হাতে চলে যাবে নিয়ন্ত্রণে। দর্শক, সেই দুটি নাম্বার হচ্ছে +99, আরেকটি হচ্ছে +92। না, +99 এবং +92 এই দুটি নাম্বার থেকে আমরা কল আসলে যদি আমরা রিসিভ করি, আমাদের মোবাইলটি তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণে চলে যাবে হ্যাকারদের হাতে। এবং আপনি মনে করেন আপনি ঘুমিয়েছিলেন ওই সময়, আপনি ঘুম থেকে উঠার পর দেখলেন এই নাম্বার দুটি থেকে কল আসছে, যে কোনো একটি থেকে, আপনি কিন্তু কল ব্যাক করবেন, কে ফোন দিল। এই যদি ব্যাকও করেন আপনার মোবাইলটি কিন্তু হ্যাক হয়ে যাবে। দর্শক, আমরা কখনোই ওই দুটি নাম্বার থেকে ফোন রিসিভ করব না, +99 এবং +92। এবং এই ভিডিওটি আমরা ছড়িয়ে দেই আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, যে যে জায়গায় আছে আমরা ছড়িয়ে দেই। এতে আমাদের পরিবার, আমাদের বন্ধুবান্ধব, আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, দূরাত্মীয় সবাই বেঁচে যাবেন হ্যাকারদের কবল থেকে। দর্শক, আমি আবারও আপনাদের বলে রাখছি, +99 এবং +92 এই দুটি নাম্বার থেকে কল আসলে আমরা কখনোই ফোন রিসিভ করব না, এবং কল রিসিভ করতে না পারলেও পরবর্তীতে আমরা ওই দুটি নাম্বার থেকে কল দিব না, কল ব্যাকও করব না। দর্শক, আমরা এই সম্পর্কে এখন দেখব বাংলাদেশের একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম এই তথ্যটি বলছেন, আপনারা একটু শুনে নিন।
এটা ভালো একটা দিক, মানুষের উপকার করার একটা ভালো দিক। আপনার শেয়ার, আপনার মুখে শেয়ার অথবা মোবাইলে শেয়ার। বলবেন যে এইরকম কারো মোবাইলে যদি কল আসে, কলের আগের সংখ্যা যদি +99 থাকে এবং কলের আগেই প্রথম যে সংখ্যাটা তার মধ্যে যদি +92 থাকে, এই ফোন কল দুইটা আপনি রিসিভ করবেন না। যদি রিসিভ করেন তাহলে বিপদে পড়বেন না। হ্যাঁ, আপনি তাৎক্ষণিক রিসিভ করতে পারেন না, পরবর্তীতে ব্যাক করবেন না, এটাও করবেন না। এই নাম্বার দেখলে আপনি দূরে সরে যাবেন। কোনো
দর্শক, আমরা জেনে নিলাম যে দুটি নাম্বার থেকে আমরা কল ধরবো না এবং কল রিসিভ করব না, কল ব্যাকও করব না। এবং এই ভিডিওটি আমরা সর্বত্র ছড়িয়ে দিব, সর্বত্র শেয়ার করব, যাতে আমাদের প্রতিবেশী এবং আত্মীয়স্বজন, নিকটাত্মীয়রা হ্যাকারদের কবল থেকে তাদের মোবাইল ফোনকে নিয়ন্ত্রণ করতে পারেন। আর সর্বোচ্চ শেয়ার দিয়ে আমরা জানিয়ে দিব সবাইকে দেশ এবং বিদেশে। আর Syed Enam TV-র সাথে ফলো দিয়ে সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।